লাগাতার প্রবল বর্ষণে বিপর্যস্ত সিকিম। বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ ভূমিধসে প্রাণ গেল চারজনের, যাদের মধ্যে রয়েছে মাত্র 7 বছরের এক শিশু। আহত হয়েছেন আরও একজন। রাতের অন্ধকারেই উদ্ধার কার্যে নেমে পড়ে এসএসবির জওয়ানরা, স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীরা। ভয়াবহ এই ঘটনা ঘটেছে ইয়াংথাং বিধানসভা এলাকার অন্তর্গত আপার রিম্বি গ্রামে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম ভীম প্রসাদ লিম্বু, বয়স 53, অনিতা লিম্বু, বয়স 46, বিমল রায়, বয়স 50 এবং অঞ্জলি রায়, বয়স 7। এরা একই পরিবারের সদস্য। রাতের ধসে মুহূর্তেই ধসে পড়ে তাদের বাড়ি। ধ্বংসস্তূপে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের, দুজন নদীতে ভেসে যান। দ্রুত উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছে নদীতে গাছের গুঁড়ি ফেলে তল্লাশি শুরু করেন। স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয় দুই মহিলাকে। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় একজনের, অপরজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। খবর পেয়ে রাত 2টো নাগাদ ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী ভীম হাং লিম্বু। তিনি নিজে উদ্ধার অভিযানের তদারকি করেন। গ্যাজিং জেলার পুলিশ সুপার ছেরিং শেরপা জানান, লাগাতার বৃষ্টি ও দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় উদ্ধার কাজ কিছুটা বাধাগ্রস্ত হয়েছিল। তবে স্থানীয় মানুষ ও একাধিক সংস্থার সমন্বয়ে আমরা উদ্ধার কার্য চালিয়েছি। অনেকের প্রাণ বাঁচানো গিয়েছে। আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। অবিরাম বর্ষণে পাহাড়ি এলাকায় নতুন করে ধসের আশঙ্কা তৈরি হওয়ার সতর্ক করা হয়েছে স্থানীয়দের। প্রশাসনের পক্ষ থেকে বিপর্যস্ত পরিবারগুলিকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, Riddhi Network.